সবুজায়নের লক্ষ্যে এগিয়ে এলো মহিলারা, রোপণ করলেন বৃক্ষ। বৃক্ষ ধ্বংসের কারণে প্রকৃতির খামখেয়ালি পরিস্থিতি তৈরি হচ্ছে, বাড়ছে উষ্ণায়নের মাত্রা। পরিবেশকে সুস্থ রাখতে এবার এগিয়ে এলেন একদল মহিলা। তাদের উদ্যোগে তমলুকের বিভিন্ন প্রান্তে রোপণ করা হলো আম, জাম, কাঁঠাল, বট, অশ্বত্থ সহ একাধিক প্রজাতির গাছ। রবিবার তমলুক পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের ফিট অ্যান্ড ফ্যাব ওয়েলনেস সেন্টারের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। সংস্থার সদস্য পায়েল, অন্তরা, বিজলিরা জানান, মহিলা পরিচালিত এই সংস্থা আমরা সারা বছর ধরে সমাজের নানান কাজের সাথে নিজেদের যুক্ত রাখি। বর্তমান সময়ে পরিবেশের যা অবস্থা, তাতে মনে হয়েছে পরিবেশকে সুস্থ রাখতে শুধু বৃক্ষরোপণ করে দিয়ে কাজ শেষ করা যাবে না, তাকে বড় করে তোলার দায়িত্ব নিতে হবে। আমরা সেই দায়িত্ব পালনের লক্ষ্যে তমলুকের বিভিন্ন এলাকায় শতাধিক বিভিন্ন প্রজাতির চারাগাছ রোপণ করলাম। সেই সঙ্গে অঙ্গীকার করছি, গাছগুলো যতদিন না বড় হয়ে উঠছে তার দেখভাল আমরা করব। ঘটা করে বৃক্ষরোপণ করা হলে পরবর্তী সময়ে তার দেখভালের অভাবে অচিরেই গাছগুলো মারা যায়। শুধু গাছ লাগানো নয়, তার যত্ন নিয়ে বড় করে তোলার জন্য এগিয়ে আসতে হবে সাধারণ মানুষদেরও। তবেই সমাজের পরিবর্তন ঘটবে, সুস্থ সমাজ গড়ে উঠবে।
গাছ লাগানো এবং এই গাছ লাগানোর পরিকল্পনা কেন এলো, কিভাবে এলো, কোথায় আজকে গাছ লাগানো হচ্ছে?
আচ্ছা, নমস্কার। Fit and Fab Wellness Centre থেকে আমি পায়েল এবং তার সাথে আমার সবাই সহকলিগরা আছেন। তো আমরা গত আমরা সবাই গাছ লাগানোর উপকারিতা বা পরিবেশ দূষণের ব্যাপারটা আমরা সবাই জানি এবং গাছ লাগানোর ইম্পর্টেন্স, গুরুত্বটা, যেটা আমাদের নেক্সট জেনারেশনের জন্য যেন ভালো অক্সিজেনের তারা পায়। তো আজকে সেভাবে আমরা যদি না এগিয়ে আসি তো পরের জেনারেশন কিভাবে মুক্ত শ্বাস গ্রহণ করতে পারবে? এর জন্য এই কর্মসূচি আমাদের সবার তরফ থেকে আমরা নিয়েছিলাম যে আমরা একশোটি বৃক্ষরোপণ করব এবং সেই বৃক্ষরোপণটা এমনভাবেই করব যাতে, কারণ গাছ লাগানো বড় কথা না, তাকে টেক কেয়ার করা, যত্ন করা, যাতে সেটা কেউ নষ্ট না করে ফেলে, গাছটা না ছিঁড়ে নিয়ে চলে, মানে ছিঁড়ে না যায়, কিছু খেয়ে না ফেলে, তার জন্যে পশু পাখি পশুতে, তার জন্য আমরা গাছ লাগানো এবং তাকে সেই গাছকে যাতে যত্ন সহকারে সে যেন ভালো করে বেড়ে উঠতে পারে এবং আগামী দিনে কয়েক বছর পরে সে যেন আমাদের পরিবেশে সবুজায়ন করতে পারে এবং বায়ু দূষণ থেকে যা কিছু, কারণ আমরা যেহেতু হেলথ নিয়ে কাজ করি, আমাদের সেখান থেকে দাঁড়িয়ে দেখেছি যে দূষণ থেকে অনেক ধরনের সমস্যা হয়, অনেক রকমের হেলথ চ্যালেঞ্জেস আসে। সেখানে যদি একটু মুক্ত অক্সিজেন, ভালো বাতাস পেতে পারি এর জন্য। এবং তাছাড়াও আমরা চোদ্দ নম্বর এবং আঠেরো নম্বর ওয়ার্ডেই লাগাচ্ছি এবং সহযোগিতা করেছেন সবাই। তেরো নম্বর ওয়ার্ডে যেহেতু আমার ওয়েলনেস সেন্টার, ওখানের ম্যাম এবং তার সাথে সবাই বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই আমাদেরকে সাহায্য করেছেন।
কোথায় লাগাচ্ছেন এটা?
এটা হচ্ছে চোদ্দ নম্বর এবং আঠেরো নম্বরে, এবং আমরা এই নদীর পাড়ে, রূপনা নদীর পাড়ে লাগাচ্ছি। এর কারণটা হচ্ছে নদীর পাড়ে পাড়ে লাগানোর কারণটা আরো যে ভূমি ক্ষয় রোধ, যেটা আমরা জানি, কারণ তমলুক শহরটা তো এখানেই, যাতে তার জন্যে গাছ লাগালে কি হবে, সেই ক্ষয় রোধটা, ভূমি ক্ষয় রোধটা কিছুটা আমরা প্রতিরোধ করতে পারি এবং সবুজায়ন তো আছেই তার সাথে। আর ভীষণ ভালো লাগছে আমাদের ওয়েলনেস সেন্টারে সবাই সবাই আমার সাথে পুরো টিম দেখতে পেরেছেন। আরো অসংখ্য মানুষ আছেন যারা আমাদেরকে এই ব্যাপারে সার্ভ করছেন।
কত গাছ লাগালেন?
টোটাল একশো পঁয়ত্রিশটি গাছ এবং সব যত্ন সহকারে সন্তানের মতো করে বড় করব, টেক কেয়ার করা হবে।
কি কি গাছ রয়েছে?
আমাদের মধ্যে বট আছে, নিম আছে, তারপরে দেবদারু আছে, এছাড়াও কিছু আরো হ্যাঁ কৃষ্ণচূড়া আছে, রাধাচূড়া।
খুবই ভালো লাগছে। অবভিয়াসলি গাছ লাগানোর এখন সত্যি খুব প্রয়োজন আছে এই মুহূর্তে, যা মানে পরিবেশের যা অবস্থা, এত দূষণ চারিদিকে, একটু গাছ লাগালে তো খুব খুবই ভালো হয়, ব্যালেন্স হবে একটু এনভায়রনমেন্টটা।
একেবারে রূপনারায়ণ নদীর পাড়ে, কেমন লাগছে?
একদম খুবই সুন্দর, এখানে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, সবাই এটা এখানে রোদ দেখতে পাচ্ছে, কিন্তু এখানে যে সুন্দর হাওয়া লাগছে।
গাছ লাগালে এই এই পাড়ের কতটা সুবিধা হবে?
অবভিয়াসলি এখানে যে মাটি ক্ষয় হচ্ছে, সাইডে নদী আছে, পরপর মাটি ক্ষয় হয়ে যাচ্ছে, কিন্তু গাছ লাগালে মাটিটা ধরে রাখতে পারবে গাছগুলো বা প্রকৃতির সাথে।
হুম। যেভাবে গরম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ একদম অনেক অনেক সুবিধা হবে আমাদের জন্য। যেভাবে গরম বাড়ছে, যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, গাছ যত লাগাবো ওগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, ভালো থাকবো।
সবাই আমাদেরকে সহযোগিতা করেছে, সমস্ত কাউন্সিলর, চেয়ারম্যান টেন সবারই অনুমতি নিয়ে আমরা কিন্তু গাছ লাগাতে আরম্ভ করেছি। একশো পঁয়ত্রিশখানা গাছ লাগাচ্ছি, এখনো বাকি আছে, অনেকক্ষণ হয়তো সময় লাগবে। গাছ লাগানোর উপকারিতা আমরা সবাই প্রায় জানি, কিন্তু তবু এই নদী বাঁধকে আমরা চয়েস করেছি। এখানে মাটির ভূমিক্ষয় হচ্ছে, জোয়ারের জলে বাঁধ ভেঙে যাচ্ছে বারবার, তাই এই জন্যই আমরা এই বাঁধটাকে চয়েস করেছি, রূপনারায়ণ নদীর পাড়কেই চয়েস করেছি। এবং গাছ যে পরবর্তী প্রজন্মকে অক্সিজেন দেবে এটা আমরা সবাই জানি। আমরা হয়তো টাকা পয়সা ধন সম্পদ সবাই পরবর্তী প্রজন্মের জন্য আমরা সঞ্চয় করি, কিন্তু অক্সিজেনকে যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে হবে গাছ বৃক্ষকে রোপণ করে, সেটা আমাদের মাথায় চিন্তাটা এসেছে বলেই না আমাদের ফিট অ্যান্ড ফ্যাবের তরফ থেকে আমরা যেমন স্বাস্থ্যকে রক্ষা করার জন্য আমরা এখানে আসি এই সেন্টারে, তেমনি আমরা আমাদের পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মের জন্য অক্সিজেনের যে প্রয়োজন হবে, গাছ না থাকলে ওরা কিন্তু একটুকু নিঃশ্বাস নিতে পারবে না, সেই আশা রেখে আমরা কিন্তু গাছ রোপণ করছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.